ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড আপনি বের করবেন কিভাবে? আপনি যদি আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে এক ক্লিক করে যে কোনো ভুলে যাওয়া জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি বের করে ফেলতে পারবেন খুব সহজেই। সো কীভাবে অসাধারণ কাজটা করবেন বা কীভাবে আপনার ভুলে যাওয়া জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখবেন বা বের করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে একটু প্রসেসিং নেবে, নেওয়ার পরে কিন্তু এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন বা এখান থেকে অল সার্ভিস লেখা থাকবে, অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন অটো ফিল উইথ গুগল লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড লেখা থাকবে, আপনি এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন। যখন আপনি পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে কিন্তু এখান থেকে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে অ্যাপসের কিন্তু এখান থেকে সব ইনফরমেশন চলে আসবে। নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে লেখা থাকবে দেখেন গুগল ডট কম, এখানে গুগল ডট কম লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে, স্ক্রিন লক, আপনার ফোনে স্ক্রিন লকটা এখান থেকে আপনি সাবমিট করে দেবেন। তারপরে ম্যাজিকটা দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু ইমেল দেখাচ্ছে বা জিমেল দেখাচ্ছে এবং নিচে পাসওয়ার্ড দেখাচ্ছে ডট ডট ডট। এখানে চোখের মতো আইকন, এখানে যদি ক্লিক করেন খুব সহজে কিন্তু পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো এখান থেকে আমি আমার প্রাইভেসির জন্য এটা আমি ওপেন করে দেখাচ্ছি না, আপনারা এখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবেন। এভাবে খুব সহজে আপনার ভুলে যাওয়া যে কোনো জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। শুধু not only যে আপনার এটা যে আপনার গুগল বা জিমেল অ্যাকাউন্ট এমনটা না, এখান থেকে আপনার আদার যদি ফেসবুক থাকে, ফেসবুক, বিকাশ, নগদ থেকে শুরু করে সমস্ত ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো আপনি খুব সহজে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তবে তারাই দেখতে পারবেন। এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যাদের ফোনে এটা গুগল মানে গুগল অ্যাকাউন্টের মধ্যে এটা সেভ করা থাকবে পাসওয়ার্ডটা, যাদের পাসওয়ার্ড সেভ করা থাকবে না তারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারবেন না বা এই অপশনগুলো আসবে না। যাদের ফোনে আগে থেকে সেভ করা থাকবে শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে জাস্ট ওয়ান ক্লিক করে এক মিনিটের মধ্যে আপনি চেক করে দেখে নিতে পারবেন বা বের করতে পারবেন আপনার ভুলে যাওয়া যে কোনো পাসওয়ার্ড বা গুগল বা হচ্ছে আপনার যে Gmail password. সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।